গোধূলির সোনালি আলো নেমে এসেছে সাগর পাড়ে। সূর্য পশ্চিমে হেলে পড়েছে, তার শেষ কিরণগুলি সাগরে পড়ে অপূর্ব দীপ্ত ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। আমি নীরবে দাঁড়িয়ে আছি নরম বালির উপর, পায়ের নিচে বালির উষ্ণতা অনুভব করছি। সাগরের উপর হালকা বাতাসে ভেসে বেড়াচ্ছে মেঘমালা, তারই উপর পাখিদের মেলা। দলে দলে পাখিরা মনের আনন্দে উড়ে বেড়াচ্ছে, যেন তারা দিনের ক্লান্তি ভুলে খেলার মজায় মেতে উঠেছে। সাগরের গর্জন আর পাখিদের এই অবাধ খেলা মিলে সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমার মনে ভেসে ওঠে, যেতে হবে আরও দূরে, যেখানে নেই কোনো ক্লান্তি, শুধু আছে প্রশান্তি আর ভালো লাগা।